শীতের এই মৌসুমে আবারও চলে এলাম গরম গরম ধোয়া ওঠা পিঠার একটা রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি মিষ্টি কুমড়া পিঠার রেসিপি শেয়ার করব, আর এই পিঠার পুরটা স্পেশালভাবে তৈরি করব। আমার চ্যানেলে আরও একটা মিষ্টি কুমড়া পিঠার রেসিপি আছে, সেটার পুরটা আমি অন্যরকম করে বানিয়েছি আর এটা অন্যরকম করে করেছি, আর খুবই নরম তুলতুলে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে মিষ্টি কুমড়া পিঠার রেসিপির পুরটা বানানোর জন্য এখানে আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর 1 কাপ তিল নিয়ে নিচ্ছি। এই তিলটা হচ্ছে নিজেদের চাষ করা তিল, একদম দেশি তিল যেটা, সেটা আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি তিলগুলো খুব ভালোভাবে। তারপর এখন টেলে নিচ্ছি, একদম সাদা ঝকঝকে হয়নি, তারপর ওই তিলগুলো কিন্তু একটু কালো কালো হবে, তারপরও খেতে অনেক বেশি মজার। এই তিলগুলো কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। খুব সুন্দর করে তিলগুলো আমি ভেজে নিয়েছি, আর ভাজার পর দেখে বুঝতে পারছেন তিলগুলো থেকে তেল তেল ছেড়ে দিচ্ছে, আর খুবই ছোট তিলগুলো। তিলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে 1 কাপ নারকেল কোড়া, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিয়েছি 2 টুকরো দারুচিনি, 3টার মতো এলাচ। আর তিলটা আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি ঠান্ডা হওয়ার পর। আর তেলগুলো আমার ছোট বোন আমাকে দিয়েছে, ওরা চাষ করেছিল। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে আমি গুঁড়ো দুধ। অল্প একটু পানি দিয়ে আমি পুরটা খুব সুন্দর করে রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই তিলের পুরটা সাদা তিল কিনেও কিন্তু করতে পারেন, তবে এই তিল দিয়ে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা একবার নিজেদের এরকম তিল থাকলে করে দেখতে পারেন এই পিঠাটা। তো এখানে আমি ঝুলা খেজুরের রস দিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণ। খুব সুন্দর করে নেড়েচেড়ে পুরটা আমি রেডি করে নিয়েছি, কারণ এটা কিন্তু চুলাতে লেগে যায় সহজে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে এখন আমি কাই রেডি করব, তার জন্য দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ ভরে আর 1 কাপ হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে পুরটা রেডি করলে কিন্তু পিঠাটা খেতে অসম্ভব ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি, আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনারা বুঝে দিবেন আপনাদের পছন্দ মতো। দুধটা খুব সুন্দর করে জাল করে নিয়েছি 3-4 মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি এখানে ভেজা চালের গুঁড়া 1 কাপ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তো আজকের কাইটা কিন্তু আমি সরাসরি এভাবেই করছি। যদি আপনারা শুধু চালের গুঁড়া দিয়ে করেন সেক্ষেত্রে অবশ্যই চালের গুঁড়াটা টেলে তারপর ঠান্ডা করে কাইটা করবেন। আর যেহেতু আমি আজকে ময়দা দিয়েছি চালের গুঁড়ার সাথে, তার জন্য আমি আর টেলে নিইনি, এভাবেই করে নিয়েছি, কারণ এভাবেই পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম 4 থেকে 5 মিনিটের মতো। 4-5 মিনিট পর ফিরে এলাম।
কাইটা দেখুন খুব সুন্দর করে হয়ে গেছে। যেহেতু আমি ময়দা দিয়েছি সাথে, এমনিতেই কাইটা অনেক বেশি সফট হয়েছে। যারা খুব সহজে পিঠাটা তৈরি করতে চান, মানে চালের গুঁড়া ভেজে নেওয়ার ঝামেলায় যেতে চান না, তারা কিন্তু এভাবে কাইটা করতে পারেন। চালের গুঁড়ার সাথে অর্ধেক দিয়ে দিবেন ময়দা, তাহলেই কিন্তু এরকম নরম তুলতুলে হবে পিঠাগুলো, সফট থাকবে। আমি একটা ভুল করে ফেলেছি, আমি দুধের সাথে ফুড কালার দিতে চেয়েছিলাম, অথবা জর্দার কালারটাও দিতে পারেন কালারের জন্য, আমার মনে ছিল না। এখন আমি কালার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো আপনারা কাইটা করার সময় দুধের মধ্যেই কিন্তু কালারটা দিয়ে দিবেন, তাহলে সহজ হবে। খুব সুন্দর করে কাইটা মথে নিয়ে ছোট ছোট লেচি করে নিচ্ছি। আমি যে সাইজের করে পিঠাটা তৈরি করব সেরকম সাইজ করে নিচ্ছি সবগুলো লেচি। তো আপনারা চাইলে কিন্তু পিঠাগুলো আরও ছোট করেও বানাতে পারেন, একটু বড় করেও বানাতে পারেন আমার মতো। সবগুলো লেচি করে নিয়েছি। এদিক দিয়ে দেখুন পুরটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি তিল দিয়ে পুরটা করেছি, তার জন্য পুরটা কিন্তু আঠালো হয়েছে। তো প্রথমে আমি সুন্দর করে হাতে গোল করে নিয়ে এরকম বাটির মতো করে নিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ। তো আমার চ্যানেলে যে মিষ্টি কুমড়া পিঠা রেসিপিটা শেয়ার করা আছে, আপনারা সেটা খুবই পছন্দ করেন। অনেকে তো আমার পিঠা রেসিপিটা দেখে এই পিঠাগুলো তৈরি করে পিঠা উৎসবে নিয়ে গেছেন, সেটা আবার আমাকে কমেন্টস করে জানিয়েছেন। আমার অনেক বেশি ভালো লাগে, আর এটাই আমার সার্থকতা যে আপনারা আমার রেসিপিটা পছন্দ করে আপনারা তৈরি করেছেন। তার জন্য আপনাদের জন্য আবারও এই পিঠার রেসিপিটা আমি শেয়ার করছি, যাতে আপনারা এই পুরটা দিয়ে পিঠাগুলো আর তৈরি করতে পারেন। মানে একই পিঠা দুই রকমের পুর দিয়ে আপনারা কিন্তু তৈরি করে যে কোনো বিয়েবাড়ির গায়ে হলুদের অনুষ্ঠানে ডালা সাজানোর জন্য বানাতে পারেন, অথবা পিঠা উৎসবে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আর কিভাবে তৈরি করছি আপনারা দেখে বুঝতে পারছেন, খুব সহজ কিন্তু এই পিঠাগুলো তৈরি করা।
সবগুলো পিঠা দেখুন আমার বানানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এই পিঠাগুলো 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। সেক্ষেত্রে কী করবেন, পিঠাগুলো একটা ছড়ানো ট্রেতে নিয়ে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিবেন। তারপর এগুলো ডিপ ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে একদম বরফ করে নেবেন। যখন পিঠাগুলো বরফ হয়ে যাবে তখন বের করে আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে ভরে রেখে 2 থেকে 3 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। খাওয়ার আগে এগুলো বের করে আপনারা শুধু ভাপিয়ে নেবেন। আর গরম গরম এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, একদম নরম তুলতুলে হয়। আর আপনারা কিন্তু এই পিঠাগুলো ভাপিয়েও 2-3 দিন রেখে খেতে পারবেন। সেক্ষেত্রে যদি একটু শক্ত হয়ে যায় আবারও একটু ভাপিয়ে গরম করে নেবেন, আগের মতো একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এখন আমি পিঠাগুলো ভাপিয়ে নিব।
তো পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আমার একটা মোল্ড লাগবে, তার জন্য এখানে একটা আমি মোল্ড নিয়ে নিচ্ছি। আর এই মোল্ডে পিঠাগুলো ভাপানোর আগে অবশ্যই কিন্তু খুব সুন্দর করে তেল দিয়ে তেল ব্রাশ করে নিতে হবে। তো আমি এখানে এখন তেল ব্রাশ করে নিব প্রথমে। তো আমি হাতে কিছুটা তেল নিয়ে নিয়েছি, এখন এটাতে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তেল দিয়ে একটু ব্রাশ করে নেবেন, তাহলে পিঠাগুলো যখন ভাপিয়ে উঠাতে যাবেন খুব সহজেই কিন্তু উঠিয়ে নিতে পারবেন। তো এখন আমি পিঠাগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো মিষ্টি কুমড়া পিঠা, এখানে ডিজাইন করা আছে, একটার উপর আরেকটা দিয়ে কিন্তু ভাপানো যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুইবারে পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। মানে একটু জায়গাটা ফাঁকা রেখে রেখে চেষ্টা করবেন এগুলো ভাপিয়ে নিতে, তাহলে ডিজাইনগুলো সুন্দর থাকবে। তো প্রথমে আমি এই কয়টা পিঠা ভাপিয়ে নিব, তারপর বাকিগুলো ভাপিয়ে নিব। তো এ পর্যায়ে পানিটা গরম হয়ে এসেছে, আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো এখন আমি এখানে দিয়ে দিয়েছি। আর চুলার জালটা আমি হাই হিটে রেখে পিঠাগুলো 10 মিনিটের মতো ভাপিয়ে নিব। তো এখন আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাতে যে ছিদ্রটা আছে এটাও আমি বন্ধ করে দিব। দেখুন আমি ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করছি 10 মিনিটের মতো। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন আমার পিঠাগুলো কিন্তু একদম ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর পিঠাগুলো ভাপানোর পর দেখুন ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এগুলো এখন আমি নামিয়ে নেব চুলা থেকে, আর বাকিগুলো সেমভাবে আমি ভাপিয়ে নেব। তো সবগুলো পিঠা দেখুন আমি ভাপিয়ে নিয়েছি। আর ভাপিয়ে নেওয়ার পর পিঠাগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, কালারটা একদম চকচক করছে। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা 2-3 দিন রেখে এভাবেই খেতে পারবেন, আর অসম্ভব মজার হয়, একদম নরম তুলতুলে সফট পিঠাগুলো। তো এখন একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, অবশ্যই চেষ্টা করবেন পুরটা একটু বেশি করে দিতে, তাহলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে। তো আরও একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এই পিঠাগুলো চাইলে আপনারা বিয়েবাড়ির ডালা সাজাতেও কিন্তু গায়ে হলুদের পিঠাগুলো বানাতে পারেন, অথবা পিঠা উৎসবের জন্যও কিন্তু আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। দুই রকমের পুর দিয়ে একই পিঠা বানিয়ে নিতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।